আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব জমজম কূপের সৃষ্টির বিস্ময়কর ঘটনা এবং ছোট্ট শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ও তার মা হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর অবিশ্বাস্য কাহিনী নিয়ে। এই ঘটনা শুধু ইসলামী ইতিহাসে নয়, বরং মানব সভ্যতার ইতিহাসে এক অনন্য মিরাকল। আসুন এই মহান কাহিনী শুরু করা যাক। ঘটনার শুরু অনেক অনেক বছর আগে। আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ একটি কঠিন পরীক্ষার সম্মুখীন করেন। তাকে আদেশ করা হয় যে তিনি তার স্ত্রী হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এবং ছোট শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কে মক্কার নির্জন মরুভূমিতে নিয়ে যাবেন। এটি ছিল এমন এক স্থান যেখানে তখনও মানুষ বসতি স্থাপন করেনি, এমনকি সেখানে কোনো পানি বা খাদ্য ছিল না। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে তার স্ত্রী ও সন্তানকে সেখানে রেখে আসেন। মরুভূমির মধ্যখানে হাজেরা আলাইহি ওয়াসাল্লাম কিছুটা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, ইব্রাহিম, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন যেখানে না আছে কোনো পানি, না আছে খাবার, না আছে ছায়া। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তবুও নীরব থাকেন। কিন্তু যখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন যে এটি আল্লাহর নির্দেশ, তখন তিনি বললেন, তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবেন। কিছুদিন পর হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে থাকা খাদ্য ও পানি শেষ হয়ে যায়। ছোট ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তখন তৃষ্ণার্ত হয়ে কাঁদতে থাকেন। সন্তানের কান্না শুনে হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে পড়েন। তিনি তৎক্ষণাৎ পানি খোঁজার জন্য মরুভূমিতে ছুটতে থাকেন। তিনি সাফা পাহাড়ের উপর উঠেন এবং চারিদিকে তাকান, কিন্তু কোথাও পানি দেখতে পান না। হতাশ হয়ে তিনি সাফা থেকে মরওয়া পাহাড়ের দিকে দৌড়ান। সেখানে গিয়ে আবার চারদিকে তাকান, কিন্তু পানির কোনো চিহ্ন দেখতে পান না। এমন করে তিনি সাতবার সাফা ও মরওয়া পাহাড়ের মধ্যে দৌড়ান এবং তখন তিনি ক্লান্ত হয়ে পড়েন। শেষবারের মতো মরওয়া পাহাড়ে পৌঁছানোর পর তিনি একটি আশ্চর্যজনক দৃশ্য দেখতে পান। তিনি দেখেন যে ছোট্ট শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট পায়ের গোড়ালির আঘাতে মাটি ঠেলে দিচ্ছেন, আর সেই মাটি থেকে একটি পানির ধারা ফুটে উঠছে। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ছুটে যান সেই জায়গায় এবং দেখতে পান সেখানে এক স্বচ্ছ পানির ঝর্ণা উত্থিত হয়েছে। অবিশ্বাস্য সেই মুহূর্তে তিনি আল্লাহর প্রশংসা করতে থাকেন এবং দ্রুত সেই পানিকে জমা করার জন্য চারপাশে ছোট ছোট বাঁধ তৈরি করেন, যেন পানি বেরিয়ে না যায়। এই পানির উৎসেই আজ আমাদের কাছে জমজম কূপ নামে পরিচিত। এটি ছিল আল্লাহর এক বিশেষ রহমত, যা শুধু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ও হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই ছিল না, বরং পুরো মানবজাতির জন্য এক অমূল্য সম্পদ হয়ে দাঁড়ায়।
জমজম কূপের পানি শুধু তৃষ্ণা মেটায় না, বরং এটি এক মহা আশীর্বাদ হিসেবে পরিচিত। এই পানির বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এটি পবিত্র, রোগ নিরাময় সহায়ক এবং যারা এটি পান করে তাদের শরীরে শক্তি প্রদান করে। এই পানির বিশেষত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে যে উদ্দেশ্যে পান করবে সেই উদ্দেশ্য পূর্ণ হবে। এই ঘটনার পর জমজম কূপের আশেপাশে মানুষ আসতে শুরু করে এবং ধীরে ধীরে মক্কা শহর গড়ে ওঠে। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর সেই দৌড় এবং আল্লাহর রহমতে পানির উত্থান আমাদের শেখায় কিভাবে আল্লাহ তার প্রিয় বান্দাদের সাহায্য করেন এবং সবসময় তাদের পাশে থাকেন। আজ আমরা সাফা ও মারওয়ার মধ্যে দৌড়ানোর এই ঘটনাকে স্মরণ করি আমাদের হজের সময়, যাকে বলা হয় সাইগি। এটি আমাদের শেখায় যে আল্লাহর প্রতি আস্থা রাখলে এবং ধৈর্য ধারণ করলে আল্লাহ সবসময় আমাদের সাহায্য করেন। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর এই ত্যাগ এবং ধৈর্যের কাহিনী কেবলমাত্র ইতিহাসের অংশ নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের জন্যও এক বড় শিক্ষা। প্রিয় দর্শক, জমজম কূপের সৃষ্টির এই ঘটনা শুধু একটি মিরাকল নয়, বরং আল্লাহর ক্ষমতার একটি অসামান্য উদাহরণ। আসুন আমরা আল্লাহর উপর আস্থা রাখি এবং তার আদেশ মেনে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং আমাদের উপর রহমত বর্ষণ করুন। আমিন। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।